গ্রামের এক দরিদ্র কৃষক ছিল আবদুল্লাহ। তার পরিবারে ছিল স্ত্রী আর দুই সন্তান। আবদুল্লাহ খুব পরিশ্রমী হলেও সবসময় তার রিজিক কমই থাকত। ধান লাগানো থেকে শুরু করে মাটির কাজ সবই করত সে, কিন্তু তার মুখে কখনো অভিযোগ ছিল না। একবার গ্রামে খরা পড়ল, চারদিক শুকিয়ে গেল, পুকুর নদীর পানি শুকিয়ে গেল। কৃষকরা সবাই হতাশ হয়ে পড়ল। আবদুল্লাহর ঘরেও খাবার ফুরিয়ে আসল। একদিন রাতে সে নামাজ শেষে আল্লাহর কাছে দুহাত তুলে বলল, হে আল্লাহ, তুমিই রিজকদাতা, তুমি চাইলে তো মরুভূমিতেও পানি এনে দিতে পারো। এরপর সে ধৈর্য ধরে ঘুমিয়ে পড়ল। সকালবেলা এক লোক তার দরজায় এসে বলল, ভাই, আমার গোলায় প্রচুর ধান হয়েছে, কিন্তু আমি একা এতটা নিতে পারব না। তুমি যদি আমার সাথে কাজ করো, তোমার মজুরির বদলে ধান নিয়ে যেও। আবদুল্লাহ সেই কাজের সুযোগ গ্রহণ করল। কয়েকদিনই তার ঘরে ধান ভরে উঠল। স্ত্রী অবাক হয়ে বলল, তুমি কি কোনো আমিরের কাছে গিয়েছিলে? আবদুল্লাহ হেসে বলল, না, আমি গিয়েছিলাম আসল বাদশার দরবারে, আমার আল্লাহর কাছে। আল্লাহর ওপর ভরসা করলে, ধৈর্য ধরলে তিনি অচিন্ত পথে রিজিক দেন। বন্ধুরা, Islam কে ভালোবেসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।